হবে বেঁচে থেকে, ঠিক না? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? এ ছেড়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এ ছেড়ে মারাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে, ঠিক না? আমাদের এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা বলে দিতে চাই, আমাদের বিশ্ব নবী, প্রিয় নবী, কলিজার নবী, আমাদের নবীকে নিয়ে যদি কোনো অবমাননা করা হয় তাহলে বাংলার মুসলমান বরদাস্ত করবে না, ঠিক কিনা? এবং বলে দিতে চাই, আমাদের নবী শেষ নবী, ঠিক কিনা? কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। নবীজির জন্য রক্ত দিতে রাজি আছেন কে কে হাত তোলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আর চলবে।